রাফায় ইসরায়েলের পাল্টা হামলা, নিহত ১৯। গাজার দক্ষিণের শহর রাফার কাছে হামাসের হামলায় ৩ ইসরায়েলি সেনা নিহত হওয়ার পর ইসরায়েলের বিমান হামলায় অন্তত ১৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন। রোববার ৫ মে এ ঘটনা ঘটে, খবর রয়টার্সের। এর আগে গাজার কারেম সালম ক্রসিংয়ে হামলার দায় স্বীকার করেছে ফিলিস্তিনের সংগঠন হামাস। ইসরায়েল দাবি করেছে হামাসের ওই হামলায় তাদের ৩ সেনা নিহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, দক্ষিণ গাজার রাফা থেকে কারেম সালন ক্রসিং এলাকার দিকে ১০টি প্রজেক্টাইল ছোড়া হয়। হামাসের হামলার পরপরই এই ক্রসিংটি বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ফলে এখান দিয়ে ত্রাণ সামগ্রী গাজায় পৌঁছাতে পারবে না। তবে অন্যান্য ক্রসিং খোলা আছে। এদিকে হামাসের সশস্ত্র শাখা দাবি করেছে, ক্রসিং দিয়ে ইসরায়েলের সেনা ঘাঁটিতে হামলার উদ্দেশ্যে তারা রকেট ছুড়েছে। বাণিজ্য ক্রসিং তাদের হামলার লক্ষ্য ছিল না বলেও জানায় তারা। মিশরের সীমান্তবর্তী গাজার রাফা শহরটিতে ১০ লাখের বেশি ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন। ফিলিস্তিনের চিকিৎসকরা জানান, হামাসের হামলার কিছুক্ষণ পরই রাফা শহরের একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় ৩ জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। মধ্যরাতের পরপর রাফার আরেকটি বাড়িতে ইসরায়েল বিমান হামলা চালায়। এতে এক শিশু সহ ৯ জন নিহত হন। গাজার স্বাস্থ্য কর্মকর্তারা জানান, ইসরায়েলের নতুন হামলা নিয়ে মোট ১৯টি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী পাল্টা হামলার বিষয়টি নিশ্চিত করে বলেছে যে এটি সেই লঞ্চারটিকে আঘাত করেছে যেখান থেকে হামাস ক্ষেপণাস্ত্র ছুড়েছিল। মিশরের কায়রোতে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যে পাল্টাপাল্টি এ হামলা চালালো হামাস ও ইসরায়েল।